হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই ঈদের সামনে বার হইছি, সাথে আম্মু আছে, পাপা আছে, আমরা সবাই নদীর পাড় যাইতেছি। দেখেন গ্রামে অনেক সুন্দর জিনিস আছে। এই যে দেখেন এটা কলেজ, আর আমরা সবাই ঘুরতে বার হইছি, আম্মু পাপা। দেখেন কি রাস্তা দিয়ে আমরা যাইতেছি, এমন একটা পাথর। দেখেন সবাই ঘুরতে বার হইছি, আমরা সবাই নদীর পাড়ে যাইতাছি। দেখো দেখো, এই যে দেখেন কতগুলো শাক, আম্মু দেখতেছে, মনে হয় উঠাবে উঠাবে বাপ, এত সুন্দর।
এই এই জারা নিমু তো। কি সুন্দর এই যে দাঁড়ানো দাঁড়াতে মজা।
দেখেন আম্মু কত বোঝাইতাছে এখানে সবজি করা যাবে।
না হাই
আমরা সবাই গ্রামে ঘুরতে আসছি, আর দেখেন কত সুন্দর আমাদের গ্রামটা, একদম অনেক কিছু আছে। মরিচ গাছ আছে, দেখেন অনেকগুলো মরিচ হয়েছে, এত সুন্দর সুন্দর মরিচ হয়েছে, দেখেন অনেক
নাই এ দে
মরিচ অলরেডি পেকে গেছে। দেখেন আমাদের নদীর পাড়ে আম্মু লাগাইছে অনেকগুলো মরিচ। দেখেন
একটা ব্যাগটা লইতাম।
আমরা সবাই ঘুরতে পারছি।
এই যে লাল মরিচটি তুলে দিয়ে দিচ্ছি না ছবি তুলতো।
এই যে আম্মু
এই যে এই যে এই যে
আম্মু দেখেন এই যে কতগুলো মরিচ দেখতেছে আম্মু। এখন অথবা উঠাবেন, আমরা সবাই ঘুরতে আসছি।
একবারে পাইকে গেছে গা, কাছেতে ধর কাছেতে ধর।
ধর
এই যে এই যে লাল
গাইস, একটু পর আমরা মরিচ উঠাবো। এখন আমরা দেখতে আসছি কতটুকু পাকছে, কতটুকু খেতে আসছি ঘোরার জন্য।
পরে দিল চলবো না কই মূল তুই দেহ।
সেটা কি মূলা?
বাবা রে বাবা, এটি যে কাডা রে কাডা কলজার দিন রে
খাইলে পারবো ঠান্ডা।
দিয়ে দিছি খালি লাটকালা
জামা বেরোবে। তুমি কোথায় চলে যাবা?
আল্লাহ,
হ্যাঁ,
দেশ যাইব গো।
দেশে যাবা?
ভিডিও তিন চারটা করে তুই দাও দেয়া হতা ছাড়ু
ও দেখি বলতে আমরা পোলাই
কই
ও তাহলে
কেডা
ওই যেমন নাতনি কোন শুনলাম।
হ তাহলে পোলাইছে। এই যে এই সাইডে বেড়ারে নো মানে পার হইতাছে উদে।
ওই যে,
ওই যেমন।
ফুল কমে না।
এই যে রাস্তা দেবো কেন আবার না।
এই একটা হেলিকপ্টারের রিমোট দিও।
একটা রিমোট করতে হেলিকপ্টার দিবা।
হেলিকপ্টারের
অনি যাও, অনি নিউ তোমার বুলাইতে নাই বলে।
এটা পুরাটাই করো, এটি কাটতাছে, এটা করতা না সুন্দর করে।
এলা কাইটা কুইটা জানি লাগে লইয়া।
হ্যাঁ, তুমি তুমি খালি ও মা গো
কেমন কথা কয় জানি জানি কাইয়া লাগে।
আল্লাহ দিছি নি,
মোরা। হ্যাঁ,
আমরা ভিডিওটা করতালে না, আম্মু এমন একটা হাতে একটা ব্যথা পাইছে, এটা আমরা কইতেও পারেন না
আল্লাহ দিছে
না বয়স পরে, বয়স, আরে বয়সের লেগে ঠিয়া নাই, বয়স পরে,
যে আমার বউ।
বয়স পরে দন যায়।
বয়সের সমস্যা।
এই ভাঙাইল নরম দিলাম, এই নরম দিলাম,
এটাও নরম, এটাও নরম। এইটা এক দাইরা মহিলা, এটা দাঁড়ার মতন খালি গছ গছায় কাটনি।
এটা সোজা। হ্যাঁ,
সোজা।
এই নরম দিলাম, এই নরম দিলাম।
এটি কি পরে এদের ফালায় ফার দাঁড়ার মতন কাটবো।
এর ফাতালো থাকবেন বুঝছেন?
হ্যাঁ, এটি খাইছো বাবা?
না আমি কইতে পারি না এগুলো।
কোনডি এডি জন্মের খাওয়া খাইছে, খাইছে না খালি।
আমি আনতে
বুঝো খাইছো না
আর এটা কি আমি এমবে তুইলা খাওয়াইছি, এটা তরকারি রাঁধছে খাইছি, কি
এটা জানে আমি কবে নিয়ে রাঁধছি, এটা
তো তরকারি হইতো।
খাইছি এটা কি জানি। আহা, কোনটা কি তরকারি তো এত কিছু কি আর
ও দেখো কোনটা কোন তরকারি খাইছে।
হ্যাঁ বুঝে না, খাইছে, হ্যাঁ কি জানে।
নাম লিস্ট করবো না লাগবে।
আমি আনতাক ভাবি না নিলে আমি নিয়ে রাখবো, কিছু নেই।
খাওয়ার আগে।